এই মদন দা, একটা চা দাও দেখি। কি গো বিটকেল বাবু, অনেকদিন পর তো এদিকে। হ্যাঁ গো, এদিকে আর আসা হয় না একদম। তা তোমার মুডটা এরকম লটকে কেন গো? আর বলো না, মন মেজাজ একদম ভালো নেই কিচ্ছু, সময়কাল কিচ্ছু ভালো যাচ্ছে না একদম। একটা কথা বলবো কি, বিয়ে করো না, বিয়ে করো না, বউয়ের সাথে একটু পকপক করবে, দেখবে সব ঠিক হয়ে যাবে, মন মেজাজ সব খুশি খুশি হয়ে যাবে। কি বলো গো? হ্যাঁ গো হ্যাঁ, ঠিকই বলছি, যা বলার। হলবাল না বকে একটা চা দাও দেখি। এই নাও তবে, ধরো ধরো, কিন্তু আমি হলবাল বকিনি, যা বলার ঠিকই বলছি, আমারও তো একই এক্সপিরিয়েন্স, ওই জন্যই বলছি। তারপর বলো গো, তোমার খবর কি? এই আমার চলে যাচ্ছে, কি আর বলবো, দেখতে তো পাচ্ছ সমাজের অবস্থা খারাপ, ব্যবসারও হাল খারাপ, এই চলছে কোনো রকম। কথাটা তুমি কিন্তু মন্দ বলেনি, আমি ভাবছি একটা বিয়ে করে নেবো বুঝলে। হ্যাঁ হ্যাঁ, একটা বিয়ে করে নাও, আমাদের একটু পার্টি হবে, একটু খাওয়া দাওয়া হবে ভালো মন্দ। মানে জীবনে লেল লেগে আছে তোমার, মানে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া, মানে একটা ভালো সাজেশন চাওয়া দাওয়া তো দিলে না। আহা, তুমি রেগে যাচ্ছ কেন? রেগে যেও না একদম, ভালো মাথায় বললাম, বড় হয়তো তোমার থেকে একটু সাজেশন দিয়ে দিলাম এই আর কি। তোমার সাজেশনে মানে আমি গাঁড় মারি মারা বোকা সদ্দা।
কি রে বলছি দা, তা রেগে যাচ্ছিস কেন সকাল সকাল?
কে রে মারা? ও খানকি ছেলে তুই, তা রাখবো না মারা, সকাল সকাল আমার গাঁটটা জ্বলিয়ে দিল মারা মদন দা।
তা মদন দা কি এমন বলেছে যে তোর গাটা জ্বলে গেল সকাল সকাল?
না গো বাবু, আমি শুধু বললাম বিয়ে করার কথা, বিয়ে করলে একটু মন মেজাজ শান্তি হবে তো ওই জন্যই বললাম।
ও আচ্ছা, এই ব্যাপার। তা মদন তো ঠিক কথাই বলেছে রে।
ও আচ্ছা, এখন তুই মদনের সাইডে নিচ্ছিস? এই গরম চাটা দেখেছিস? এই গরম চা তোর গাঁড়ে ঢেলে দেবো রে বোকাচোদা।
আরে ছাড় ছাড়, রেগে যাস না, রেগে যাচ্ছিস কেন? বস বস, দিন হলে চা খাই দিবি বন্ধু। মদন দা, আমার একটা চা দাও।
এই না গো, এই নাও।
আহ, যা করেছে না মুসুর দুধ দিয়ে ব্যাপার করেছে চাটা একদম।
তাই নাকি গো, তাই নাকি গো? মোষের দুধ দিয়ে করেছি, কিন্তু তাহলে এটা কোনো বৌদি দুধ নেই।
তোমার এই বয়সের মতন তো রসের গালা তো দেখছি, তুমি দেখছি মানে বৌদির সঙ্গে হুম বৌদির কথা তুলছো, বুঝতেই পারছি।
এখানকার ছেলে, একটা চা দে তো। দিচ্ছি দাদাভাই, দিচ্ছি। দাদাভাই কি রে লাউড়া, দাদাভাই কি বলছিস? ওরা আমি এলাকার ডন রে মা, ডন। হুম মারা ডন কিনা বাল। কে কি বললি রে লাউড়া, কে কি বললি শুনি মারা বড়া, বলতো কে বললি? তারপর ঘাড় কিরম ভাঙতে আমি দেখিয়ে দিচ্ছি।
তা ডন দাদা আপনার বাড়ি কোথায় একটু জানতে পারি? আমার বাড়ি এসব সবই আমার বাড়ি, গোটা পৃথিবী আমার, গোটা রাজ্য আমার, গোটা দেশ আমার, আমি সব জায়গায় থাকি।
যা যাবেন নাকি বে?
যা যাবার নাকি বাল, তোকে আমি দেখিয়ে দেবো, আমাকে চলাই মেরে দেবো তোর পোঁদ, করে দেবো ফাঁক।
ডন দাদা আপনার চা এ নিন।
বে তোর এই এলাকার তো ছোঁড়া, একটা জায়গা দেখে তো তোদের এই চুদমানি পাড়ায় থাকবো মারা এখানে। মানে আমাদেরই থাকার জায়গা নেই, ও বোনা থাকবে পোঁদ মারাতে ঘুরে এসে জুড়ে বসছে। কি লালচি রে তোরা মারা, অতিথি সম্মান করতে এনেছিস মারা, তোদেরকে আমি যখন নিলাম তোদের গ্রামটা একটু উন্নতি করবো বলে, আর তোর এরকম ভুলভাল কথা বলছিস। একটা জায়গা দেখে তাড়াতাড়ি থাকবো মা তোদের এখানে।
জায়গা নাই দেখে দেবো, কিন্তু কি দেবে আমাদের?
তোদের কি আবার দেবো ওরা, চারটে বাংলা দেবো, এনজয় করিস মারা।
আচ্ছা বেশ বেশ তাই হবে, চলো তোমাকে জায়গা দিয়ে দিচ্ছি আমরা, একটা আমাদের ঘর আছে দেখিয়ে দিচ্ছি, চলো।
চো তবে মারার বালগুলো।
দেখ রে বালের ডন, এই জায়গাটা চলবে নাকি দেখ।
হ্যাঁ তো মারা এরকম একটা জায়গা খুঁজছিলাম। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক আছে, পারফেক্ট জায়গা। জায়গাটা তো নয় পেলি কুদবানি, কিন্তু আমাদের মত লাগবে দু পেটি, সমেত টাকা যেন তোমার দিয়ে দেওয়া হয় তাড়াতাড়ি। মারা কোথাকার চুদির ভাই এলো রে মারা, টাকা দিতে হবে আবার ইয়ে দিতে হবে, মদ দিতে হবে। ও তোমার হাক মারা কিন্তু সব না দিলে মারা কিন্তু সেটা আগুন ধরিয়ে দেবো গুদমানি ভাই, তখন মারা বুঝবি। ওসব মারা নিতে গেলে পরে আমার সঙ্গে দেখা করিস, ঠিক আছে? চলে আসিস মারা, পরে পরে কথা হবে এসব নিয়ে, এখন আয় তোরা মারা।
মনেটা থাকে যেন সুধীর ভাই, যেন মনে থাকে সব কিছু।
বালকোতে মধ্যে দেবো না, বালকোতে মধ্যে দেবে তোমার চুদি আছে নাকি মারা এখানে? এ গুদমানি ভাই বচা, ফ্যানটা চালা মারা, গরম দিচ্ছে, গরমে গান ফেটে গেল।
কি গো বিটকল দা, তুমি তো রেগে যাচ্ছ কেন?
রাখবে না আমার বাল মারা, একটা ঘর দেখে দিলাম মারা, কারোর জন্য বলে ভালো করতে নেই, একটা ঘর দেখে দিলাম তাও কিছু দিল না, দেখলি আমাদের মারা দূর দূর করে তাড়িয়ে দিল। তোর মনে হয় ওরা বিয়ার দেবে, মদ দেবে, বাল দেবে মারা বাল।
এই পথ মেরেছে, তুমি কি বলছো দেবে না কি? আমি তোমার ওই আশাতেই রেখে দিলাম ঘরটা।
না দিলে মারা ঘর ভেঙে ছেড়ে দেবো মারা। মানে এটা হচ্ছে চুদমানি পাড়া, আর আমার চুদমানি পাড়া মারা ডন, ওর থেকে মারা ডন বেশি আমরা মারা মস্তান সাজ দিয়েছি পোঁদ মারাচ্ছি।
হ্যাঁ রেগে যাও না, রেগে যাও না, সব দেবে, যখন দেবে বলে যখন দেবেই, দেখি না কি হয়। কালকে দিনটা তো আছে, কালকে একবার যাবো সকালের দিকে ওর বাড়িতে।
সে নয় যাবো, সে তো উসুল করতেই হবে। তার আগে বল মারা ফুটো কোথায়? ফুটোকে দেখা যাচ্ছে না।
কি জানি ল্যাবড়া, ফুটোকে তোমার আমি দেখতে পাচ্ছি না, আছে কোথায় কি জানি, আর খোঁজ খবরই নেই কোনো, দুদিন ধরে দেখতেই পাইনি।
উড়ি মা রে, উড়ি মা।
ওই তো বিটকলদা ফুটে চলে এসছে, ফুটে চলে এসছে।
হ্যাঁ রে লড়া, এতদিন ছিলিস কোথায় মারা? আর কি বলবো মারা তোমাদের, সে আর কি বলবো, শরীর খারাপ যা ধরেছিল সে তোমরা দু মাস ধরে বিছানাতেই উঠতে পারছিলাম না।
ও আচ্ছা, ওই জন্যই তোর চ্যানেলে ভিডিও আসছিল না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ পচা, ঠিকই বলেছিস একদম তুই। আর বন্ধুরা তোমরাও কিছু মনে করো না, সত্যি ভিডিও দিতে পারিনি, খুব শরীর খারাপ ছিল গো দু মাস ধরে। এবার থেকে প্রতিদিন ভিডিও আসবে, একদম চিন্তা করো না, একদম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, সবাই ভিডিওতে চোখ রাখতে থাকো। আচ্ছা সে নাই হলো ল্যাওড়া, এখন বস মারা এখানে আছে বস। বলতো মারা বা বলতো তো হয়েছিল কি আসলে? আর কি বলবো গো তোমাকে, কি বলবো, সেই মারা বাড়ি যেতে যেতে কে মারা একটু কেলিয়ে ফেলে দিল মারা পুকুরের জলে, সে জল থেকে উঠতে উঠতে দুদিন লেগে গেল। আর মারা সে জল থেকে উঠে আবার বৃষ্টিতে ভিজা, বৃষ্টিতে ভিজে ভিজে গেছি বাড়ি, হয়ে গেল শরীর খারাপ, জ্বর, জ্বর থেকে হলো শরীর খারাপ, শরীর খারাপ একটু বেরোলাম কি মাথা ঘুরে পড়ে গেলাম, এই হচ্ছে, এই করে দিন কাটছে। আর কি বলবো, সাথে এখন আমার পেটটাও খারাপ হয়েছে।
তোর তো লেওড়া সারা জীবনই পেট খারাপ মারা, শুধু হেগে হেগে মরিস মারা। ওই জন্যই বলি একটু একটু মদ খা মারা, মদ খা, মদ না খাস একটু বাংলাও খা, তবে মারা পেটটা ঠিক হবে, পায়খানাটাও ভালো হবে। মদ মারাতে সব।
পচা তো ঠিক কথাই বলেছে রে, মাঝে মাঝে একটু বাংলা খাবি ঠিক হয়ে যাবি মারা, দেখবি তো সব মারা ওষুধ একবারই কাজ করে দেবে। সে নাই হলো, এদিকে কি শুনছি গ্রামে সব কি হয়েছে শুনছি, কে মারা এসছে, কোথাকার ডন এসছে?
আর বলিস না লেওড়া, ওই বালের ডনের কথা মারা।
ডন নয় গুদমানি, ডন নয়, আমাদের মারা সব টাকা উসুল করতে এসছে গ্রাম থেকে মারা, জানিস? এবার আমি তো তাই শুনলাম। তোলে ওরা দাঁড়িয়ে পড়ার মতো কিছু হয়নি মারা, বসে বসে কথা বল গুদমানি ভাই আমার, এতটা শখ পেয়ে যাস নি মারা দাঁড়িয়ে পড়তে হবে, ও মারা বালেরও কেউ নয় মারা। ও
উড়ে এসে জুড়ে বসেছে মারা, কে আবার? আর তুইও তো মারা এমনভাবে শখ পেলি মারা, আমরা ভয় খেয়ে গেলাম মারা।
লেওড়া তাই বল মারা, তারপর থাকতেটা দিলি কোথায় শুনি সেটা? তোর মারা কথায় কথায় উঠে পড়ছিস কেন মারা সেটাই বুঝতে পারছি না। তোর কি মারা সব কিছু উঠে যাচ্ছে নাকি? না গো না।
আচ্ছা বেশ, ওই ঝুমাবতির বাড়ির পাশে দিয়েছি রে জায়গা ওকে, বুঝলি? চ একবার টহল মেরে আসি, মালটার দিকে কি করছে আবার দেখে আসি।
না মারা আজকে গিয়ে লাভ নেই, রাতটা যাক, তাহলে সকালবেলা একদম ওর বাড়িতে রওনা দেবো, দেখবো মারা মালটা কি করছে। বুঝলি বাছা, টেনশন আমার একটাই, পাশেই ঝুমাবতির বাড়ি, যদি কিছু করে বসে মারা গ্রামের তো নাম খারাপ হয়ে যাবে না, বাইরের লোক যদি সে করে কিছু।
না না, অত সাহস নেই মারা ওর কিছু।
মদন, কিছু শুনছি রে মারা, গ্রামে কে এসছে, উড়ে এসে জুড়ে বসেছে?
আর বলো না শ্যামলদা, কি একটা এসছে গ্রামে বুঝলে, দেখলাম ফুস করে একটা গাড়ি নিয়ে ঢুকলো, আমার কাছে চা খেলো, যে তোমার ছেলেগুলোকে নিয়ে গেল, পচাকে নিয়ে গেল, একটা জায়গা দেখা দেওয়ার জন্য থাকবে।
বলিস কি মারা, থাকছে কোথায় তাহলে? কেন গো, ওই ঝুমাবতির বাড়ির পাশে। ঝুমার পাশে? ও আচ্ছা ওই ঝুমা, ওর পাশে থাকলে তো আবার ঝামেলা রে, ওর বাড়ির পাশে থাকলে।
সে তো জানি, কি আর করবো বলো, গ্রামের নাম সম্মান ডুববে গো আবার।
না মারা, যেটা করতে হবে দেখছি, ছেলেগুলোকে বলি।
কোথায় চললি রে মারা সব দল বল বেঁধে?
চোদ্দ গোষ্ঠীর উত্থান করতে যাচ্ছি।
কি বলছিস রে মারা, কি সব বলছিস বল? গোষ্ঠী গান মারতে যাচ্ছি গো, দাঁড়াও গোষ্ঠী গাঁটটা মেরে চলে আসবো এক্ষুনি। তোদের কথা আমি কিচ্ছু বুঝতে পারছি না, যা করিস ভালো করেই করিস, আর সাবধানে বাড়ি আসিস, যেন দেখিস আবার ঝামেলায় পড়িস না। এমনিতেই সব ঝামেলায় জড়িয়ে যাচ্ছে চারিদিকে, তোরা যেন ঝামেলা পোয়াস না দেখিস।
আমরা আবার ঝামেলা, একটুখানি ওয়েট করো, খবর পেয়ে যাবে ঠিক। কয়ে বলছি দা বেরিয়ে বাড়া।
শুনতে পাচ্ছে না, কানে বাড়া বাড়া পড়ে বসে আছে। দাঁড়া যাচ্ছি, হচ্ছে তোর।
ও বাড়া, এ তো হাফ বেলাতে শেষ রে বাড়া।
চুদির ভাইটা এখানে থাকতে না মারা মদ মারতে এসছে কে জানে মারা। গুদমানি আমাদের খাওয়ানোর নাম করে নিজে খেয়ে বানা উল্টে লটকে পড়ে আছে মদ মারাতে।
সেই তো বিটকেল দা, এটা কে গো বাড়া? সকাল সকাল মারা মদ মেরে উল্টে পড়ে আছে।
এ কে রে মারা, ডিস্টার্ব করতে চলে এলি মদ মারাতে সকাল সকাল।
ও বাড়া, চুদির ভাইগুলো। হ্যাঁ রে বুকাচোদা, হ্যাঁ চুদির ভাই এসছি, তোর আমরা গাঁড় মারতে এসছি মারা এখানে। তুই মারা বালতিতে তোকে থাকার জায়গা দিলাম, তুই মারা এই করতে এখানে মানে সকাল সকাল আমাদের মদের নাম না করে তুই মারা মদ খেয়ে পড়ে আছিস মারা, আমাদের মদটা কবে দিবি মারার বালচোদগুলো।
এই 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 মুখ সামলে, একদম মুখ সামলে বলবি, আমি ডন বলছি বে ডন। তোর মারা অনেক নাটক হয়েছে, এবার থামা মারা, আর তুই এখান থেকে ভাগ মারা বোকাচোদা। কি বললি কে বললি কি বললি? তুই আমাকে চিনিস মারা, আমাকে চিনিস? আমি কে?
এ লাউড়া, তুমি যাই হো না কেন আর যেই হো না কেন, তোমরা এখান থেকে পালাও, তাড়াতাড়ি পালাও, নাহলে আমরা কেলি তোমাকে আধা করে দেবো।
কি বললি মারা, কি বললি? আর বল, আর বল। বোকা চোদা আমার সকাল সকাল মারা দাঁড়ানোর ক্ষমতা নেই, আমার গা মারছে। এই মারা, এই আমাকে মানে একদম উল্টো পাল্টা বলবি না বা, হ্যাঁ তোদের মারা গান মারবো, তোদের চোদ্দ গোষ্ঠী গান মারবো, তোর বাপেরও গান মেরে ছেড়ে দেবো জানিস।
এই মারা বাপের কথা তুললি কেন বে গুদমানি? এ বিটকেল দা মারা খেলো, একে মারা বালটাকে খেলো, খেলিয়ে তারাও দিকে মারা থেকে পচা খেলা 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 দিকিনি। ও আ এ ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। হ্যাঁ বা ছেড়ে দে আমার আর খেলা মারা গুদমানি বালটাকে।